নতুন বছরে নায়িকা মিষ্টির ব্যস্ততা। বর্তমান সময়ের আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত অভিনয়ের পাশাপাশি ব্যক্তি জীবনের নানা মুখরোচক গল্প দিয়ে প্রায়ই সংবাদের শিরোনাম হন তিনি। তবে নতুন বছরটা তিনি শুরু করেছেন ভিন্নভাবে। বিজ্ঞাপন, ওয়েব সিরিজ ও চলচ্চিত্র নিয়ে বেশ ব্যস্ততা তার। অভিনয়ের পাশাপাশি দেশের বাইরে বিভিন্ন স্টেজ শো করেও সময় কাটছে মিষ্টির। সম্প্রতি সিঙ্গাপুরে একটি স্টেজ শো করে এসেছেন তিনি, যেখানে তার সঙ্গে আরও ছিলেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী মনির খান, লুইপা এবং ওপার বাংলার শিল্পী আকাশ সেন। কাজের ব্যস্ততা নিয়ে মিষ্টি জান্নাত বলেন, সম্প্রতি একটি ওয়েব সিরিজের কাজ করেছি, যেটি প্রায় শেষের দিকে। পাশাপাশি সিঙ্গাপুরে স্টেজ শো করে এলাম। আগামী মাসে লন্ডনে আরও একটি শো আছে। বিজ্ঞাপনের কথাও চলছে। পাশাপাশি নতুন একটি সিনেমার কাজ খুব তাড়াতাড়ি শুরু করতে যাচ্ছি। প্রসঙ্গত, দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর থেকে কাজ করে যাচ্ছেন নিয়মিত। অভিনেত্রী পরিচয়ের বাইরে তিনি একজন দন্ত চিকিৎসকও। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।